2024-এর মাধ্যমিক পরীক্ষা সম্পন্নভাবে পার হয়ে গেছে এবং কিছুদিন পর 2025-এর মাধ্যমিক পরীক্ষার রুটিন ঘোষণা করা হলো। পাক্কা 12 মাস বাকি থাকতেই 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশ করে দিল শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসু। কবে কোন পরীক্ষা আছে চলুন দেখে নিন। সোমবার বিকাশ ভবনে সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন শিক্ষামন্ত্রী। তিনি বৈঠকে জানিয়েছেন, এবারের মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে আলোচনা হয়েছে। সেই আলোচনার ভিত্তিতেই ঠিক হয়েছে পরের বছর 2025 সালে 14ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষা চলবে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে মাধ্যমিকের যে মূল 7টি বিষয়ের পরীক্ষা আছে সেই পরীক্ষা শেষ হবে 22শে ফেব্রুয়ারিতে। 24শে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে। তবে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা সকাল 9:45 থেকে শুরু হবে নাকি 11:45 থেকে শুরু হবে তা এখনও জানায়নি। এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সময় আরও বিস্তারিত জানা যাবে। তখনই বলা হবে পরের বছরের পরীক্ষার সময়সূচি। এই বছর পরীক্ষা শুরু হয়েছিল শুক্রবার থেকে, আর এই বছরের মতো পরের বছরেও শুক্রবার থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। শনিবার হবে দ্বিতীয় ভাষার পরীক্ষা। তারপরে এবছর যে যে বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছিল তেমনভাবেই পরের বছরও পরীক্ষা নেওয়া হবে। আর এই সম্পর্কে আরও কিছু আপডেট থাকলে আগামী সময়ে জানিয়ে দেওয়া হবে। এবার জেনে নিন 2025 সালের রুটিন কোন দিন কোন বিষয় পরীক্ষা হবে। 1 নম্বর 14ই ফেব্রুয়ারি শুক্রবার বাংলা, 2 নম্বর 15ই ফেব্রুয়ারি শনিবার ইংরেজি, 3 নম্বর 17ই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস, 4 নম্বর 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, 5 নম্বর 19শে ফেব্রুয়ারি বুধবার জীবনবিজ্ঞান, 6 নম্বর 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌতবিজ্ঞান, 7 নম্বর 22শে ফেব্রুয়ারি শনিবার অঙ্ক বা গণিত, 8 নম্বর 24শে ফেব্রুয়ারি সোমবার ঐচ্ছিক বিষয়। এই বছরের মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে শিক্ষামন্ত্রীর বলেন, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবেই হয়েছে। জামাতারা গ্যাংয়ের মতো নির্দিষ্ট কিছু গ্যাং প্রশ্নপত্র ফাঁস করে দেবার চেষ্টা করেছিল। সেই ঘটনার তদন্ত করছে পুলিশ। এই পরিস্থিতিতে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরামর্শ দিয়ে তিনি বলেন, এখন পরীক্ষায় যেমন কড়াকড়ি হয়েছে তাতে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করতে গেলে মাথার ঘাম পায়ে পড়বে। আর সেই অসৎ উপায়ের পেছনে না খেটে ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দিলে পড়ুয়ারা বেশি নম্বর পাবে, আর প্রশ্নও সহজ হবে বলে আশা দিয়েছেন শিক্ষামন্ত্রীর। আর এই বছরের সকল পরীক্ষার্থীদের ভবিষ্যতের জন্যও তিনি শুভ কামনা করেছেন। এই সম্পর্কে আপনাদের মতো নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন, এই ধরনের আরও খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।